সদস্যতা অভিযান এবং বুথ স্তরের সংগঠনকে মজবুত করার লক্ষ্যে সংগঠন পর্বে দ্বিতীয় ধাপে বুথ সভাপতি নির্বাচনকে সামনে রেখে সাতচাঁদ ব্লকের অন্তর্গত সাতচাঁদ কমিউনিটি হলে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠন পর্বে district returning officer Balai Goswami, এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত, দক্ষিণ জেলার যুব মোর্চার সভাপতি বিপল ভৌমিক সহ অন্যান্য বিভিন্ন পদাধিকারী নেতৃত্বরা। বৈঠকের শুরুতেই উপস্থিত নেতৃত্বরা ভারত মাতার পায়ে পুষ্পার্ঘ্য অর্পণ এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার জানিয়েছেন, সংগঠনকে মজবুত করতে গেলে সকল কার্যকর্তারা আরো বেশি করে সাংগঠনিক কাজকর্ম করতে হবে, বুথ স্তরের সংগঠনকে আরো মজবুত করতে হবে, তবে আগামী দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে পুনরায় ভারতীয় জনতা পার্টির সরকারকে প্রতিষ্ঠা করা সহজ হয়ে যাবে।
আমাদের সংগঠন পর্বের বিশেষ করে ত্রিপুরার জন্য প্রাথমিক সদস্যপদ অভিযান এখনো চলছে। যেহেতু আমাদের বন্যায় আমরা একটা সময় আমরা কাজ করতে পারিনি, এই জন্য আমাদের সর্বভারতীয় ক্ষেত্র থেকে আমাদের আগামী পনেরো তারিখ অবধি আমাদেরকে সময় দিয়েছেন, পনেরো দিন অধিক সময় দিয়েছেন এই সদস্যপদ অভিযান করার জন্য। এখনো চলছে, আজকেও চলছে। তো এই অভিযানের মধ্য দিয়েও আমরা পরবর্তী যে কার্যকলাপ আমাদের সংবিধান অনুযায়ী ভারতীয় জনতা পার্টি যে বুথ স্তর থেকে আমাদের বুথ কমিটি গঠন পর্ব প্রক্রিয়া সেটা শুরু হবে। আমরা ত্রিশ তারিখের মধ্যে এটা এই পর্ব শেষ করার জন্য আমরা আমাদের নির্দেশ আছে, আমরা চেষ্টা করছি এই নভেম্বর মাসের ত্রিশ তারিখের মধ্যে বুথ কমিটি গঠন প্রক্রিয়া আমরা কমপ্লিট করে নেব। তো আজকে আমরা মণ্ডল ভিত্তিক আলোচনা আমরা শুরু করেছি, কিভাবে এই পর্বটা আমরা সম্পাদন করব। এই জন্য আমাদের শক্তি কেন্দ্র ভিত্তিক সহায়ক নিযুক্তি করা হয়েছে। মণ্ডল স্তরে আমাদের সহায়ক নিযুক্তি হয়ে গেছে। এখন আমরা এই শক্তি কেন্দ্র সহায়ক এবং শক্তি কেন্দ্রের ইনচার্জ, বুথ কমিটি এবং অন্যান্য যারা আমাদের নেতৃবর্গরা বিভিন্ন মণ্ডলে আছেন তাদেরকে নিয়ে এই পর্বের আলোচনা আমরা করছি। আজকে আমরা সাবরুমে করেছি, এখন মনুতে করছি, তারপর আমরা জোলাইবাড়িতে করব। পরবর্তী সময় আরো বাকি চারটা বিধানসভায় থাকবে। আমরা এগুলি।